Hari Om everyone, yoga with Gourab engineer নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। তো শুরু করব যোগা কি সেই বিষয় নিয়ে। তো যোগা হলো একটি প্রাচীন ভারতীয় শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক চর্চা যা দেহ, মন এবং আত্মার মধ্যে সামঞ্জস্য ও সংহতি আনে। যোগ শব্দটি এসছে সংস্কৃত যুজ ধাতু থেকে, যার অর্থ হলো যুক্ত হওয়া, অর্থ দেহ, মন এবং আত্মাকে এক লাইনে নিয়ে আসা বা অ্যালাইন করা। যোগা শুধুমাত্র শরীরচর্চা নয়, এটি একটি জীবনধারা। এর মাধ্যমে আমরা শারীরিক ভঙ্গি, যাকে আসন বলি, বা শ্বাস নিয়ন্ত্রণ, যাকে আমরা বলি pranayama, বা ধ্যান, যাকে Meditation বলি, এবং আত্মজ্ঞান অর্জনের পথ অনুসরণ করি। নিয়মিত যোগাভ্যাস আমাদের স্ট্রেস কমাতে, মনোযোগ বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে এবং সমগ্র জীবনকে আরও স্বাস্থ্যকর ও শান্তিপূর্ণ করতে সাহায্য করে। তো এরপর চলে যাব আমরা যোগার। সাধারণত মনে করা হয় যোগার উৎপত্তি প্রায় পাঁচ হাজার বছর আগে প্রাচীন ভারতেই হয়েছিল। এটি প্রথম দেখা যায় সিন্ধু সরস্বতী সভ্যতার, বর্তমানে যা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন নামে পরিচিত, সেখানকার কিছু পুঁথিতে এর উল্লেখ পাওয়া গিয়েছিল। যোগ দর্শনের মূল ভিত্তি পাওয়া যায় প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থগুলিতে, বিশেষ করে ঋগ্বেদ, উপনিষদ ও পরে শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এর প্রচুর উল্লেখ পাওয়া যায়। এর পরবর্তীতে পতঞ্জলি মুনির যোগসূত্র, যা প্রায় খ্রিস্টপূর্ব দুইশো অব্দে রচিত হয়েছিল, সেই যোগসূত্রটি যোগচর্চাকে একটি সুসংগত দর্শনের রূপ দেয়। তিনি আটটি অঙ্গ বা অষ্টাঙ্গ যোগের ধারণার সৃষ্টি করেন। সেখানে যম, নিয়ম, আসন, pranayama, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধির কথা বলা হয়েছে। সেগুলো আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে জানব। তো যোগা কেবল হিন্দু ধর্ম নয়, বরং বৌদ্ধ ও জৈন ধর্মেও গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে। সময়ের সাথে সাথে এটি ভারত থেকে পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়ে এবং আজ বিশ্বজুড়ে মানসিক ও শারীরিক সুস্থতার জন্য ব্যাপকভাবে অনুশীলিত হয়। এরপর আমরা যেটা জানবো সেটা হলো যোগার প্রকারভেদ। তো যোগা বহু ধরনের রয়েছে, তার প্রত্যেকটির লক্ষ্য, পদ্ধতি ও উপকারিতা কিছুটা ভিন্ন। মূলত যোগাকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো প্রাচীন দর্শক ভিত্তিক ধারা এবং অপরটি হলো আধুনিক অনুশীলন ভিত্তিক ধারা। তো চলুন এবার দেখে নেওয়া যাক প্রাচীন দর্শন ভিত্তিক ধারার যে পার্টগুলো আছে সেগুলো। প্রথমেই আসে রাজযোগ, একে ধ্যান যোগও বলা হয়। মূলত মন নিয়ন্ত্রণ এবং ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান লাভই এর লক্ষ্য। পতঞ্জলির অষ্টাঙ্গ যোগই হলো এর মূল ভিত্তি। দ্বিতীয় নম্বরে চলে আসে হঠযোগ বা হাটা yoga. শরীরের মাধ্যমে মন ও আত্মার নিয়ন্ত্রণ এর লক্ষ্য। আসন বা শারীরিক ভঙ্গি ও pranayama এর উপর সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এখানে। আজকের যুগে যেসব যোগ ব্যায়াম জনপ্রিয় সেগুলোর ভিত্তি মূলত এই হঠযোগ।
তো এর পরবর্তীতে চলে আসবে জ্ঞানযোগ। যুক্তি, আত্মবিশ্লেষণ এবং জ্ঞানের মাধ্যমে আত্মসন্ধান হলো এর মূল লক্ষ্য। বেদান্ত দর্শনের উপর ভিত্তি করে এই জ্ঞানযোগের সৃষ্টি। এর পরবর্তী ভাগ হলো ভক্তিযোগ। ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি এবং সমর্পণের পথ। গান বা কীর্তনের মাধ্যমে বা প্রার্থনা করে এই ভক্তিযোগ অনুশীলন করা হয়। তারপরে আসছে আমাদের কর্মযোগ। নিঃস্বার্থভাবে কাজ করা, ফলের চিন্তা না করে দায়িত্ব পালন করা, এটাই হলো কর্মযোগ। ভগবদ গীতায় এই যোগের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সেই গীতার একটি শ্লোকে বলা হয়েছে, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুভূমা তে সঙ্গহস্ত কর্মণি, যার অর্থ হলো তোমার কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলের হেতু হয়েও না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্ত না হয়। এর পরবর্তীতে চলে আসব আধুনিক অনুশীলন ভিত্তিক যোগের যে প্রক্রিয়াগুলো আছে সেখানে। তো প্রথমেই আসছে অষ্টাঙ্গ যোগ। তো এক্ষেত্রে কি করি আমরা, ধারাবাহিকভাবে একটির পর একটি আসন আমরা অনুশীলন করে যাই। এক্ষেত্রে আমরা শক্তিশালী ও গতিশীলতা লাভ করে থাকি। তার পরবর্তীতে আসছে বিন্যাসা যোগ। এটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে আসনের একতাযুক্ত একটি গতিশীল যোগ। এটাকে অনেকটা যোগ নৃত্যের মতন লাগে যখন আমরা এটা প্র্যাকটিস করি। তারপর চলে আসছে আয়েঙ্গার যোগ। এই যোগটি যথাযথ আসন ও শারীরিক বিন্যাসের ওপর জোর দিয়ে করা হয়ে থাকে। এছাড়াও ব্লক, বেল্ট ইত্যাদি সরঞ্জাম ব্যবহার করা হয় এখানে। এরপরে আসবে আমাদের কুণ্ডলিনী যোগ, যা দেহের ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগ্রত করায় সাহায্য করে। এছাড়া মন্ত্র, pranayama, ধ্যান ও আসনের সমন্বয়ে এটি গঠিত হয়ে থাকে। এবার আমরা যোগের উপকারিতাগুলো দেখে নেব। yoga নিয়মিত অনুশীলনের মাধ্যমে শারীরিক, মানসিক ও আত্মিকভাবে বহু উপকার পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক সেগুলি কি কি আছে। প্রথমেই দেখব শারীরিক উপকারিতাগুলো। শরীরে নমনীয়তা বৃদ্ধি পায়, পেশি ও অস্থির জোর বাড়ে, রক্ত সঞ্চালন উন্নত হয়, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম প্রক্রিয়া ঠিক রাখে, ব্যথা বিশেষত পিঠ ও গাঁটে ব্যথা হ্রাস পায়, হরমোন ব্যালেন্স ঠিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এর পরবর্তীতে আমরা চলে আসব মানসিক উপকারিতার ক্ষেত্রে। চিন্তা ও মানসিক চাপ কমায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়, ঘুম ভালো হয়, আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিশীলতা বাড়ে, দুশ্চিন্তা ও অবসাদ নিয়ন্ত্রণে। সার দেখে নেব যোগার আধ্যাত্মিক উপকারিতাগুলো কী কী আছে।
যোগা অনুশীলনের ফলে আত্মসচেতনতা বৃদ্ধি পায়, মনের শুদ্ধি ও গভীর ধ্যানের অভ্যাস তৈরি হয়, আত্মার সঙ্গে সংযোগ অনুভব করা যায়, অহংকার কমে, শান্তি ও সহনশীলতা বাড়ে। তো আমরা আজকে জানলাম যোগা কি, যোগার সৃষ্টি কোথা থেকে হয়েছে, যোগার প্রকারভেদগুলো জানলাম এবং এর উপকারিতাগুলোও জানলাম। তো চলুন সকলে মিলে রোজ তিরিশ মিনিট কমপক্ষে যোগা অনুশীলন করি এবং একটি রোগমুক্ত সমাজ গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো শুরুতেই আপনি পান। ধন্যবাদ।